কাপড় টাপড় লই লাইমে পড়তেছি তারপরে তোর।
দোস্ত দোস্ত কারো কারো তোমার কথা আছে দোস্ত।
হ্যাঁ, আরে কি রে, কি খবর?
আরে আসি ভালোই, কি আসো বিষয়?
ব ব আমি কোথাও ধরলে আমি ডান্স এমনি আজকে গাড়ি লেট হয়ে আইছে বুঝা।
আরে কারো তারপরে কথা কয় কি তো
আরে বেটা আমি তাড়াতাড়ি আমার দাওয়া লাগবো, দাওয়াত আছে। কারো একটু কারো, আমি ডুবটা দিল। ওরে বাবা রে, জিপ রে বাবা রে, আর তোর খবর কি?
আছে খবর।
হ্যাঁ,
কতদিন পরে দেখাইলা ডাক্তার কথা কয়াম।
আরে বেটা সময় না, আরে বেটা তোর ভাবি সাইতে তুইতে লেট হয়ে বলি গেলে পরে দাদা আইব।
আই কই যাইবা কই তোমরা?
আরে কইলা কইলা
কতদিন পরে আইলা ফর দেশ?
আইসি এক মাস পরে।
এক মাস পরে এত তাড়াহুড়া অতদিনের লাগে আইছো? তুমি নাকি গুলিস্তানের মধ্যে জুতা বেছো?
দুধটা বেশি না, কারণ আছে,
কারণ হ্যাঁ এইসব তো লাগে
তুই বুঝস না। একদিন যাইস, একদিন যাইস, একদিন যাইস গিয়া দেখ যাইস আমি কি ডাঁসর জুতা ওই চালাই না কারখানি চালাই, না গেলে বুঝবে তোরা।
একদিন তোমার আম এই তাহলে আমপালা মিয়া কি কইলো?
হ্যাঁ,
আমপালাতে তোমার লগে কাম হরে তোর জুতা আছে এত কইলো আমি আর রজব আলী একসাথে
আরে বাটপাররা কত জব দিলে কি পারবে, কেন বলে বাটপার?
যে শরীরে ময়লা উঠছে শরীর পানি শুদ্ধ ময়লা গেছি।
আরে ডাঁসর ধুলা বালু বাবা,
আর যে আহি যে মমিন মিয়া এই বেলা তো পুরো মাইকেল লাগান দেওয়া হাত
এ বাটপার, বাটপাররা তেল বারো বেশি, বাটপাররা
হ্যাঁ, আর আমপালা তুমি আর আমপালা একসাথে কাম হরো, আমপালা কো তুমি আর একসাথে জুতা বেছো, আর মমিন মিয়া সাহেব সাহেবের মতো আই.
জুতা বেশি নি কেমনি বেশি
হ্যাঁ, এই যে গুলিস্তানের মুড়ে বয়ে বেশ চার রাস্তার মুঠটার মাঝে বয়ে
সে তো তুই আমার বেশি জানাস, তাহলে তুই গিয়ে ব্যস্ত রাস না।
আমি বেশ আমি যদি ব্যস্ত তো আমি গেলাম ওই আমি তো উঠছি, আমি এই বন্ধ কাম টাম করি
উনা কথা দুনা দোষ, উনা কথা দুনা দোষ জানাস না।
তাহলে এই সপ্তাহে তোমার লগে যাই।
হ্যাঁ ছেলে লই কাল হইলে আমি আমি
তোমার এই যে আগের বারো কইছি তুমি লিয়ে যাবা ফুটটা লাগান যাবা কই যায় ঘুমের তুইতে দিয়ে তুমি নাই।
তোর বেলা তুই বেশি ব্যথা লো, তুই বেশি বেলা কারো।
হ্যাঁ দুধ লই কি ময়লা না না মানে তাই গুলিস্তানের ময়লা আল্লাহ
আল্লাহ
এ রজব আলী আজকে তো ভাবির লগে আসছিলে
হ্যাঁ আসলাম তো।
ফরজ গোসল নামের একটা গোসল আছে, এটা গোসলটা হচ্ছে না?
ফরজ করছি না নল করছি, তুই দেখছ তোর সামনে না গোসল করলাম।
আচ্ছা রজব আলী তুমি ফরজ গোসল করো না তুমি?
ফরজ গোসল করছি নাকি নল গোসল করছি আমি?
হ্যাঁ তুমি তো গুরু লান্ডু বাইট হচ্ছে গোসলের ফরজ তিন দে
হ্যাঁ, তা গোসল আমি কয়েকটা দিছি,
কয়েকটা দিছো মানে
তোর সামনে না পুরাইলাম, গত দশ পনেরোটা পুর দিছি, তুই আবার কোথায়?
কই কি ব্যাক করলে ক কি ব্যাক করলে ক কি তা?
হ্যাঁ
হ্যাঁ গোসলের ফরজ তিন দে, তুমি দশ পনেরো ডুব দিলে হইব
হ্যাঁ কয়টা দিতাম?
বুড়াই লইব মিয়া, তোমার শরীর তো ফাঁক হইছে না মিয়া।
কি কথা, আমি তো সাবান কয় বেরিয়েছি ডলতে ডলতে, এরপরে তো কোচ পাক হয়েছে না বেড়া, হাজারে আলাপ করস বেড়া।
আচ্ছা ইমাম সবাই আছে, ইমাম সবার লগে কথা কয় কথা আমি।
তাহলে ইমান সাহেবের ভাড়া যা।
আচ্ছা ডাক ইমাম সবাই আছে, ইমাম সাহেবের লগে কথা কয় দেখতে হইব কি কয়।
আয় তেলে দিয়ে আছে।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই
এই যে মনটা জীবনে দেখছি না, বড় দালান বুড়ে যাচ্ছে আর কি ফরজ গোসল জানে না, বুঝানছে দেখি এর কথা কয় তখন আমি যাইলাম গা।
আরে বেটা গোসল এর দুনিয়া ফের তেলে মানুষ কেমনে কি করবো কই?
বলে ভাই কি করতে ফরজ গোসল হচ্ছেন না আপনি?
আমি গোসল তো সবসময় করতেছি ওর, তারপরে আমার গোসলের ফের ধরে বসে কিন্তু তেল আমরা চলম কেমতে
ওরে ভাই আসলে উনুন আসলে এখন তো শিক্ষার বয়স না, কিন্তু এই জন্যই যে তাবলিগি জামাতে আমরা যে কই বেশি বেশি ভাই ছুটিতে এই বাড়িতে আসেন তিন দিন, অন্তত পক্ষে তিন দিনের জন্য বাইরে তাবলিগে গেলে আপনার এই যে মাসলা মাসাইল, হ্যাঁ এই যে উজু গুসলের ফরজ এটা সম্বন্ধে শিখা যায়।
কই? হ্যাঁ কে আইব না
এখন আপনি তো বাইরে না, শুনেন আপনি যদি ফরজ আদায় না করে গোসল করেন, সারা জীবন গোসল করলে আপনার শরীর পবিত্র হইতো না, আপনি তো নাপাক হয়ে থেকে যাবেন গা।
কোন কি সেটা
কারণ স্ত্রীর সাথে মিলন মিলন করলে হ্যাঁ শরীর থেকে এই আপনার গোপন অস্ত্র বীর্য বাইরে হলে শরীর নাপাক হয়, আর নাপাক হওয়ার সাথে সাথে ইমানদার আর কি করতে হয়, ফরজ গোসল আদায় করতে হয়।
হুম
আর যদি আপনি ফরজ গোসল আদায় না করেন তাহলে আপনার শরীর নাপাকি থেকে যাবে। আর নাপাক অবস্থায় যদি আপনি এই দুনিয়াদারির সব কাজকর্ম করেন, খানাপিনা করেন, সাইল চলতি করেন, আপনি সব কি বিফল হয়ে যাবে।
কি বলে যাবে?
নাপাক অবস্থায় যাই কিছু করেন সব হারাম।
আমল করলে আমল হইতো না। এই জন্য ভাই এই প্রত্যেক ইমানদারের জানা উচিত যে যতটুকু এলেম শিক্ষা করলে পুরোপুরি দিনের উপর চল চলন যা, ততটুকু এলেম শিক্ষা করা প্রত্যেক নরনারীর ফরজ। আমরা এই জন্য বেশি বেশি বলি মসজিদে আসেন, আল্লাহ রাস্তার বাইরে হইন, তাহলে আপনারা মোটামুটি দিনের উপর চলার মতো কিছু শিখতে পারবেন। গোসলের ফরজ হলো তিনটা। প্রথমে আপনি নামিয়ে আপনার যে নাফাকটা আছে, জামাটা আছে, এটা সুন্দর করে দ্রুত করবেন।
হুম
এরপরে আপনি দু হাত ধুইয়া কনি কবজি পর্যন্ত দুইন বা কনি পর্যন্ত দুইন ধুইয়া আপনি বিসমিল্লাহ সহিত দোয়া তো পারতেন না, মনে মনে নিয়ত রাখবেন যে আমি পবিত্র হওয়ার জন্য গোসল করতেছি।
ইনশাল্লাহ।
আপনি গড় গড়া কুলি করবেন তিনবার, নাকের নরম জায়গায় তিনবার পানি ফসাইবেন, আঙ্গুল দিয়ে নাকের নরম জায়গায় তিনবার পানি ফসাইবেন।
হুম
আর ফসায় সারিয়া আপনি সমস্ত শরীর বিসমিল্লাহ করে ডুব দিন বা পানি ডালেন, তাহলে সমস্ত শরীর উত্তম রূপে ধুইবেন। ধুইলে আপনার এই যে তিনটা কাজ করলে আপনার শরীর পবিত্র হয়ে যাবে। তো ভাই আপনি মসজিদে আসেন, অনেক কিছু শিকার বাকি, আর কবে শিখবেন? বয়স তালার মতো কম হয়েছে না, মুরব্বী হয়ে গেছেন গা।
হুম
হ্যাঁ মৃত্যু আবার আগে সংশোধন হইতে হইব, মরার আগে মরার জন্য তৈরি হইতে হইব ভাই। ইমানদারের যদি ইমান নিয়ে না মরতে পারেন তাহলে তো এই জিন্দিগি বরবাদ। ইমানদারের কি লাভ?
না তাহলে হুজুর আমার ভুল হয়েছে, আমার বন্ধু যেটা কইছে একটি রাইট। আমি অনেক চেষ্টা করব যে দিনের রাস্তা চলার আর কেমনে ফরজ টরজ মাইনা চলন যা শিক্ষাটা কেমন আমি মসজিদের দিকে আসবো, আপনাকে আমার শিখাই।
শিখা শিখন যা
ঠিক আছে?
অবশ্যই শিখাম। হ্যাঁ ভাই আমরা আর কোন কি আমরা শিখানোর জন্য তো আসি, আল্লাহ আমরা যত দিন তৌফিক দেয়া আমরা শিখাবার চেষ্টা করবো।
আইলে
আপনি শুধু মসজিদে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর এই ওলামা কালাম আমরা সহবতে তার চেষ্টা করি না ইনশাল্লাহ।
হ্যাঁ আইলে ইনশাল্লাহ দৌড়েন যা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।